হ্যালো ভিউয়ার্স, ছোট্ট একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আইছি বাড়ি থেকে বাড়ি আমরা দীপুর চার দোকানও চা খাইমু। বাড়িত বইতে বইতে ভালো লাগে না, এখানে এত মেঘ দিয়ে সকাল থাকি, তো মেঘর মাঝে লাগাইতাম ও তো উপরে পড়ে গেছি আর একটা। আমার এখন একটা চা খাইমু, সেই স্বাদ সেই স্বাদ হইব।
আকাশে তো মেঘলা, যেও না কো একলা, এক্ষুনি নামবে ঝড় অন্ধকার। সুপ্রিয় দর্শক, এই দেখুন আজকের আকাশের কি একটা অবস্থা। বৃষ্টি আসার ঠিক আগ মুহূর্তে আকাশের এই সৌন্দর্যটা শুধু দেখা যায়, অন্য একটা সময় কিন্তু এটা আর দেখা যায় না। তো আপনাদের সাথে এই দৃশ্যটা শেয়ার করলাম। তো সারাদিন গড়ে থাকার পরে আর ভাল লাগছে না, এতক্ষণ ঘুমাইতে ঘুমাইতে কতক্ষণ আর ঘুমানো যায়। তো কই একটু বেরিয়ে পড়ি, দোকান থেকে আসবো। তো ঘর থেকে বাড়ি থেকে বের হয়ে পড়লাম, এখন চলে যাব দোকানে, একটু চাটা খাবো, গল্প গুজব করবো, এই আর কি। এগুলো আমাদের বাড়ির রাস্তা, বাড়ি থেকে বের হয়েছি, এখন যাব দোকানে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই হলো আমাদের মসজিদ, দক্ষিণ বেখামুড়া পুরাতন জামে মসজিদ। এই মসজিদের এই দৃশ্য, এই হলো আমাদের মসজিদ। মসজিদের চারপাশ দেখালাম, দেখার পরে আমরা এখন সামনের দিকে এগুচ্ছি। এগুলো আমাদের রাস্তা। ও সরি।
এটা বারে।